দুনিয়ার মুসলমান এ জীবন জীবন নয় এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয় মানুষের হিসাব হয় যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসতে পারে না আমরা সেই দেশের যাত্রী নকশাবন্দী সাহেব সেই আলোচনা করলেন আখের হাতে করলেন মরণে রুয়াজ করলেন নবীরেশকে রোয়াজ করলেন আলোচনা আমরা শুনলাম রে মুসলমান কিন্তু আলোচনার ফোনাফর আমল করতে পারবো কি পারব না জানি না কার জীবনের শেষ মাহফিল হয়ে যায় এ মুসলমান পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো যার কোন সিরিয়াল নাই আসেনি কথা বলে না সিরি যাওয়ার কোনো সিরিয়াল নেই দেখা যায় সন্তান জিন্দা বাবা দুনিয়ার মধ্যে নাই রে বাবা জিন্দা সন্তান দুনিয়ার মধ্যে সন্তানের লাশ বাবার কাঁদে রে দাদার লাশ নাতির কাদে নাতির লাশ দাদার কাঁদে কোন দিন যেন কবরের ডাকাইসা যাবে ওই এই পৃথিবী সেরা দুনিয়ার মা সেরে অন্ধকার একটা জায়গায় ঘুমাইতে হবে রে মন সেই দুনিয়ার দুইটা টাইমে মানুষের মরণ হয় নাম্বার ওয়ান হলো মানুষের মৃত্যু দিনের বেলা গো নাম্বার টু হলো রাতের বেলা আমার আল্লাহ দিন শুরু করেছে নামাজ দিয়ে রাত শুরু করেছে নামাজ দিয়া ও বান্দা দলের কান্ডা লাগা শোনো আস্তে আস্তে আমরা শোনাই যায় এরে বান্দা ও দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া ফজর দিয়া দিনের শুরু হলো ফজর রে বান্দা দৌরাকাত সুন্নাত নামাজ তুমি আদায়ী করলাম সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আর নবীর প্রেমিক এখন সুন্নি বইলা দাবি করো প্রতিদিন তিনবার সেভ করো রে মুসলমান এই মুখের দাড়িগুলোরে যত্ন করলা না এই দুনিয়ার সুন্নাত ইলিবাসে চললা না সুন্নাত নবীর মানলা না কেমন সুন্নি বইলা দাবি করো মুসলমান বলে দাবি করো রে মুসলমান এ দুনিয়ার মুসলমান এইবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় কুল্লাহ সঙ্গের সঙ্গে তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম এখন যদি তোমার দিনের মধ্যে মরণ হয় তোমার মরণটা হবে আমার রাসূলের প্রেমিক আল্লাহর গোলাম জোরে জোরে সিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ ইরিয়া আজিনা হয় কাল তুমি যাইবা কবরে যাবার বেলাই দেখিবে চেয়ে গ তোমার সবই রইলো ওরে বেলাই দেখবে চেয়ে একটু মহব্বতে বলেন যাবার বেলাই যে তু কবরবাসী দেয় মা ফিরাতের দুয়ার মা একটু কবরে ঘুরে আসি মেন আলোচনায় যাব ও দরদি বন্ধুরা শোনো ভূমিকা নাই তবু আপনাদের সময় নষ্ট করে ফেলেছি মুসলমান আজ নাই কাল যে কোনো মুহূর্তে চলে যেতে হবে একটু আওয়াজ দিয়ে চিল্লা আমার শুনে বলেন আহা জিনা হয় কাল তুমি আজিনা হয় যাই বা কব রে যাবার বেলাই দেখ চেয়ে গো তোমার সবই রইলো যাবার বেলাই দেখবে চেয়ে ওবে ঘর করনা বাড়ি খুলনা সবই যাইবে ছেড়ে তোমারও তো যাইতে হবে রে যেদিন আজরাইল আসবে তোমারও তো যাইতে হবে রে জোরে বলেন ঠিক কিনা বললো নাফসিন যায়কাতুল মাউ অস্বীকার করার মতো ক্ষমতা কারুর আছে না জোরে বলেন আছে নাই এ দুনিয়ার মুসলমান সুই না নাও দিনের মধ্যে তোমার মরণ হয় না ও বন্দা শুই না লাও দিনের মধ্যে তোমার মরণ হয় না আর রাতের মধ্যে হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই রাতের শুরু হলো মাগরিবের বান্দা এবার মাগরিবের তিন ডাকাত শুন ফরস নামাজ আদায় করলাম সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আমার আমার আল্লাহর গোলাম এবার দু কাজ শুন নাথ নামাজ তুমি আদায় করলাম সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আমার নবীর প্রেমিক এখন রাতের যদি ম্যাতের মধ্যে যদি তোমার মরণ হয় তুমি হবা আমার আল্লাহর আর গোলাম নবীজির প্রেমিক আর নবীর গো নবীর প্রেমিক গোলামের কবরে ভয় নাই মিজানে ভয় নাই ভয় ভয় নাই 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 বলতে কিছু নাই এই নবীর উম্মাতিরা শোনো সেই নবীর ভালোবাসার দরকার আছে কিনা জোরে চিল্লা বলা যাবে না কি কিনা মোহব্বতরের সঙ্গে দূরে শরীর পর্লা আমারে ভালোবাসা দিবেন ভালো ওয়াজ শুনবেন ফাঁকি দিবেন আমিও ফাঁকি দিব কথা বোঝেন আমি আগেই বলেছি আমি এত বড় আলেম না কথা বোঝেন নাই অপ আমি এত বড়ো আলেম না আপনাদের ছেলে ভাই যত প্রেম দিবেন তত প্রেমের ওয়াজ শুনবেন ভালোবাসা দিবেন আমার ভিতরে কোনো মাল নাই কথা বোঝেননি যত প্রেমিকেরা দোয়া করবো আল্লাহ তালা দিব আমার উপর থেকে যেটা আসবে ওইটাই আমি আমার আমার জবান বাইর হয়ে যাবে কারণ আমি এত বড় জ্ঞানী না যদিও শরিয়াতের ডিগ্রি কম নেই নেই ডিগ্রি সব ফার্স্ট ক্লাস ছাড়া সেকেন্ড ক্লাস পাই নাই কথা বুঝেননি যে ডিগ্রিগুলো দরকার কিন্তু এই ডিগ্রিকে আমি মূল্যায়ন করি না সবচেয়ে বড় ডিগ্রি আপনাদের দুয়া ওলার নেতার্য শক্তি অলি আল্লাহদের দুয়া আর আপনাদের ভালোবাসা থাকলে আল্লাহ যা বলাইবে এটা বলতে পারবো জোর বলেন ঠিক কিনা এই জন্য ভালোবাসা দিবেন আলোচনা শুনতে হইলে মহব্বতে সবাই টাকা আগায় চলে আসবেন মাঠটা ভরে যাবে নতুন ভাইয়ের আসবে প্রেমের ওয়াস করব আশেকের ওয়াশ করবো যেটা শুনলে প্রাণ জুড়াবে সবাই মহব্বতে আয় হাই আমাদের দুরুদ শরীফে নেকির ওয়াজ পড়ছে দশটা নেকি পড়লে একবার ফলে দশ নেকি একবার পড়লে দশটা গুনাহ মাফ একবার পড়লে দশটা পুরস্কার ইয়াউমুল কিয়ামতের ময়দানে দিব একটা একবার পড়লে আল্লাহ খুশি হয় একবার নবীর পরে দুরুদ পড়লে ফেরেশতা খুশি হয় নবীর পরে দুরুদ পড়লে আল্লাহ নবী খুশি হয় এই রকম হলো দুরুদ শরীফ পড়ার ফজিলত তাহলে আমাদের দুরুদ যে পড়তেছে এ আমার মনে হচ্ছে সবগুলো খুব কঙ্কাল খানা খায় নাই ক্ষুধার্ত অবস্থায় আছে তাবারক আছে নাকি মাহফিলে আয় হায় এইজন্য লোকজন একটু হয়ে লাগেছে আর যা আছে মহব্বত এইটু মহিপর ও নয় দেশ জোমিন

ওয়াইলা ইয়া আলী দেনা আল্লাহ আল্লাহ এ দুনিয়ার মুসলমান আমি পirai আলোচনার মধ্যে একটা কথা বলিবো কার জন্য তুমি সুদ খাও কার জন্য ঘুষ খাও কার জন্য তুমি বাড়ি কলনা গাড়ি কল্লাম কারো জন্য মানুষকে ঠকাইলাম মিথ্যা মামলা দিলাম পাঁচ বছরের ক্ষমতা পাইয়া কত দাপট খাটাইলাম দশ বছরের ক্ষমতা পাইয়া কত দাপট খাটাইলাম এই সম্পদের পার করলাম এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহ খাবে পোকে জোরে বলেন ঠিক কিনে এই দেহটা খাবে আপনার পোকামা করে আর আপনার সম্পদ খাবে দুনিয়ার মানুষের মুসলমান আর এমন বডি বানাও যে বডির মধ্যে পোকা লাগতে ভয় পায় পায় যেটা লেগেছিল কুমিল্লার জমিনে মুসলমান সন এই কুমিল্লার জমিনে তিরিশ বছর পরে লাশ উত্তোলন করা হলো এই ইমাম সাহেবের লাশে একটা পোকা লাগে নাই ইমাম সাহেবের লাশের মধ্যে একটা পোকা মা করে লাগতে ভয় পাইছে সাহস পাই নাই কারণ এমন একজন ইমানদার ছিল এই দুনিয়ার মধ্যে রে মুসলমান এ দুনিয়ার মুসলমান এই দুনিয়ার মাছের চলে যেতে হবে

আর নাকি কষ্ট কষ্ট আল্লাহকে সব শেষ করে দিবে কে আজকে যার জন্য তুমি ঘাম ছড়াইলা এই জমিনের জন্য ঘাম ছড়াইলা এই জমিনটা আমার আল্লাহ দিবে তা মা বানাইয়া এই জমিনের পরের সম্পদ লুট করে নিলাম কত ইনাত করলাম বাড়ি করলাম ঘর করলাম এগুলো সব আল্লা বানায় দিবে চন্ন বিচ্ছিন্ন করে দিবে এই জমিনের যত পানি এই পানিগুলো পুরায় বানায় দিবি সাই ও দুনিয়ার মুসলমান শুই না এই পানিগুলো পুড়ে হবে সাই আর এই দুনিয়ার জমিন পইরা হবে মাটি এই মাটিগুলো পুড়ে হবে তামা এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না সেদিন থাকবে শুধু আমার আল্লাহ আল্লাহ থাকবে রাসূলের প্রেম নিয়া আমরাও থাকতে চাই রাসূলের ভালোবাসা নিয়ে যারা বলেন ঠিক আর জোরে আল্লাহ থাকবে কার ভালোবাসা নিয়া জোরে বলেন কার ভালোবাসা নিয়া এ রসূলের ভালোবাসা নিয়া আল্লাহ থাকবে নবীর পেম নিয়া সুন্নীরাও থাকতে চায় নবীর পেম নিয়া গো সপনে নবী ধ্যানের মধ্যে নবী ঘুমের মধ্যে নবী দানের মধ্যে নবী সবখানে নবী নবী বিনা কোনো বাঁধব না আয় বান্ধব নাই আজমার বান্ধব কে রে দয়াল নবী বিহনে বলো আজাম কেহ না দয়াল্নী বিহনে একটু মহব্বতে বলে না যা নাই রে দয়াল নবী বিহন এই ডুবু ডুবু তী ডুইবা মরি তুফানে ডুইবা মরি হালের গুসে খাইসের ঘুনে দয়াল নবী বিহনে আলার বান্ধবকে বলো আজ আমার দয়াল নবী কোথায় আমার নবীজি আয়ু দাসি নি কোথায় সিদি কাদে তোমার আশেকের দলে দয়াল নবী বিহনে আজ আমার হো

সাধু করা সইনা লাও গো এটু তেলের কান্ডা লাগার সইনা নাও এলেমের বাহাদুরি সেরে দাও দন্তলাতে রে গৌরব সেরে দাও অত্ত গৌরব সেরে তুমি নিজের নিজ করে দাও এরিস্টটাল সক্রেটিস বই লেখাপড় বলেন নো দাই সেল নিজেকে নিজে চেন মানারাফান নভস নিজেরা নব্স কে চেন কল্প সালিম আত্মাকে প্রসিদ্ধ করো আজ অন্য কে নয় নিজেরে নিজে চিনতে হবে রেমা এত বড় দার্শনিক এত বড় জ্ঞানী উনি বললেন নিজেরে নিজে চিনতে হবে কুষ্টিয়ার লালন কি কয় কয়ে বন্ধুগান শোনো নিজকে যদি নিজকে চিনতে পারো যাবে অন্যরে চিনা আজকে অন্যের পিছে না দাঁড়াইয়া আপনি কে আপনারে নিয়ে গবেষণা করেন আপনি কিসের জন্য আসেন কেন আপনাকে আমার মাওলা পাঠাইলো মওলা কিসের জন্যে এই দুনিয়ার মধ্যে আপনারে তয়ার করল কেন বানাইলো কেন পাঠাইল এই হাকে কত একবার বয়া চিন্তা করেন আপনি সব সব প্রশ্নের জবাব পেয়ে যাবেন উত্তর পেয়ে যাবেন এই জন্যে কবির ভাষায় বলে এলে মেরো বাড়ক ধর গৌরব তুমি তলে জীবন টুকু কু দেি বলেন পদ পদতলে জীবন টুকু দেি দেখ না পরিদ দি করিল অ চৌখুরত র সা দিল মহা মূল সিং আসন বল ইব্রাহিম সা দিল ম কষ্ট হচ্ছে আপনাদের এক দেশের গালি এক দেশের বলি আমার মাগুরা জেলার ভাষা আপনার চাঁদপুর এই এলাকার ভাষার লগে মিলইব না জোরে বলেন ঠিক কি এই যে বড়ুড়া কুমিল্লার ভাষার লগে মিলইত না তবুও চেষ্টা করব বইয়ের ভাষা বলার জন্যে এলে মের ছেড়ে দাও দ্বন্দ্বের দাও গো এই দুনিয়ায় আল্লাহকে যদি পাইতে চাও ও মুসলমান শুধু মসজিদ আল্লাহ থাকে না মন্দিরে থাকে না মুসলমান যায় মসজিদে খুঁজতে আমার আল্লাহ রে হিন্দু যায় কোথায় মন্দিরে খ্রিস্টান যায় গির্জায় এক একজন ধর্ম যারা অন্য ধর্ম করে গো মুসলমান সবাই তো যাক মাউলারের খোঁজার জন্যে মাওলাক আমার একটা বাড়ি আছে ঠিকানা আছে ঠিকানা তোমরা সেই নাও সেই ঠিকানা আফালা ও বান্দা বান্দি গনের আমার নিদর্শন তোমাদের মধ্যে আছে তালাশ করো তালাশি বান্দার কলবের মধ্যে আল্লাহর বাড়ি এখন পাহাড়ে আল্লাহ থাকে না মন্দিরে আল্লাহ থাকে না আল্লাহ কোথায় থাক আল্লাহর একটা বাড়ি আছে সেই বাড়ি ওইটা হলো মুমিন বান্দার কলবের মধ্যে আর মুমিন বান্দা যারা আল্লাহকে পায়া গেছে এই দুনিয়ার রাজত্ব ছেড়ে দিয়া আল্লাহর নামে পাগল হয়ে গেছে জোরে বলা যাবে না সুবহান আল্লাহ আর একটু জোরে বলা যাবে না আল্লাহ আকবার এই দুনিয়ার মুসলমান এই রকম একজন দাসক এমন একজন পাগল যার নাম হলো দরবেশ মুসলমান শুনে নাও ইব্রাহিম আদম লক্ষ্য করে ওয়াজ আল্লাহর প্রেম রে চুলের গোলাম একটু আলোচনার মধ্যে ডুব দিলাম এই প্রেম দরিয়ার মধ্যে ডুব দিলাম প্রেমের আলোচনা শোনো বাবা একটু কাজে লাগবে রে মুসলমান ইব্রাহিম আদার এই জঙ্গলের মধ্যে বাস করে ও মুসলমান দিল্লির মুসলমান ওই বলকের বড় জঙ্গলের মধ্যে বাস করেন সরটা একটা বানাইলেন ওই কুঠুরির মধ্যে সারা রাঙিবাদ বন্দেগী করেন সকালবেলা হইলে কিছু কাঠ কাটিয়া মাথায় লইয়া বাজারে চলে যায় বিক্রি করতে আর এই বিক্রি করিয়া যা উপার্জন হয় কিছু রুটি কেনে তা খাইয়া সারা রাত পরে আল্লাহর প্রেমে পাগল থাকে আল্লাহরে কান্দ আল্লাহ তোমারে পার জন্য আমি ইব্রাহিম আদাম সব সাইরা দিয়া জঙ্গলে বানাইলাম আমার ঠিকানা তুমি মাওলা আমারে বইলা যায় না কষ্ট দিও না আল্লাহ এই দুনিয়ার মধ্যে যদিও আমি কষ্ট

করে মালি আমি অপরাধী আমি গুণাগার আমি ব্রাহিম কিভাবে তোমারে ডাকতে হবে কিভাবে তোমারে পাইব জানা নাই ও আমার আল্লাহ তুমি আমার নিরাশ করে দিও না আমাকে তুমি ফিরাইয়া দিও না তোমারও দরবার থেকে ফিরাইয়া দিও না ওদিন রাত্রে হঠাৎ করে বলকের বাদশার কন্যাও বলকের বাদশাহ তখন ছিল তৎকালীন জামানায় আবদুল্লাহ আর আবদুল্লাহর এক কন্যা ছিল নাম ছিল মুসলমান শুনে নাও গুলে জান্নাত পৃথিবীর সবচাইতে সুন্দরী নারী ও আমার যুবক বন্ধুরাই মাহফিলে যায় একটু নবীর প্রেমে ইশকের আলোচনা করে যায় আলোচনা শুনলে মজা পাবে রে মুসলমান এই জন্য এখনো বলি দূরে না থেকে আয় জান্নাতের বাগানে আয় নবীর প্রেমিকের জান্নাতের বাগান খানা করে ধরো এই দুনিয়ার মধ্যে আমল কর শান্তি যদি পেতে হয় কবরে যদি শান্তি পাইতে হয় এই নবীর এসকের দরিয়ার মধ্যে ডুব দাও শান্তি আছে মায়া আছে প্রেম আছে দয়া আছে এই দরিয়ার মধ্যে ডুবতে চাই কি চাই না একটু জোরে জোরে সিল্লা বলেন চাই কি চাই না মহব্বতের সঙ্গে দুরু শরীফ পড়ান আল্লাহু আকবার এই মাইকটা টোনটা বাড়ায় রেখো টোনটা বাড়ায় রেখো এই পদে

ভালো লাগে জোরে কোন ঠিক কি যদিও ভালো লাগে এই প্রেমের হাকিকত বুঝতে হইব জোরে বলেন ঠিক কি না বুঝার দরকার আছে কি না প্রেমের বিষে দর্সে জাহারে কি করিবেহু ওহু যায় তারের বিষে পরান যায় বিপমের বিষে পরান যায় জোরে বলেন ঠিক বরুরা রইয়া শেখের দহলে রে নবীর প্রেমে পা আহাগল হইল তারা দৌদিদার দৌদিদার নবী একটি প্রেমের বিষে ধরছে রে যারে কি করিবে হো যায় তারের বিষে পরম যায় প্রেমের বিষে পরাঞ্জা রে জোরে বলো মার খাও আবিত প্রেমের আলো